বন্ধুরা, আজ আমি বার্ধক্য যে কত বড় মানব জীবনের বা একটা মানুষের অভিশাপ, সেই কথা নিয়েই বলবো। শাস্ত্রের মধ্যে বলছে যে বহু তপস্যার ফলে এই মানব জীবন হয়, কিন্তু এই মানব জীবনটা যে কত দুর্বিষহ বার্ধক্যকালে দেখা দেয় এবং সেটা কল্পনা করলে মনে হবে তখন যে মানব জন্মটা না হলেই ভালো হতো। যারা মৃত্যুগত অবস্থায় বিছানায় পড়ে রয়েছে মাসের পর মাস, আবার দেখা যায় যে কয়েক বছরও বিছানার উপর, আবারও সে নিজেকে মেরে ফেলার জন্য বা সুইসাইড করার জন্য, স্বেচ্ছা মৃত্যুর জন্য অনেককে আপনারা পেপার শুনেছেন যে তাদের বাড়ির লোক আবেদন করেছে যে একে স্বেচ্ছা মৃত্যু করানো। তো সৃষ্টি রহস্যের কথাটাই বলতে হয়, যখন একটি শিশু তার মায়ের গর্ভাশয় থেকে বেরোয়, সে সময় পেটের ভিতরে যখন মায়ের থাকে কোনো শিশু, তখন একটা পাতলা পর্দার মতো থলের মধ্যে সে থাকে। এরপর যখন সে ভূমিষ্ঠ হওয়ার সময় সে পর্দাটি ফেটে যায় এবং তার শ্বাস নিতে খুব কষ্ট হয়, যার ফলে সে দমবন্ধ অবস্থায় যখন ওই সময়টির মধ্যে বের হয়, সে খুব কষ্ট পেয়ে কাঁদতে শুরু করে। কোনোদিন শুনেছেন যে কোনো ছেলে হাসতে হাসতে জন্মেছে? ভূমিষ্ঠ হলেই তার চিৎকার, আর্তনাদ, কান্না বেরিয়ে আসে। যাক, একটাই মন্ত্র, তখন থেকেই দুঃখ পেয়ে একটা সদ্যজাত শিশু কয়েক মিনিট বা 1 মিনিট হলো জন্মেছে, সেই শিশুটি যে কাঁদতে শিখলো, দুঃখ পেলে যে কান্না হয়, সে অনুভূতি নিয়েই একটি শিশু ভূমিষ্ঠ হয়। তারপর হামাগুড়ি দিয়ে চলতে চলতে সে বড় হয়ে উঠল, পড়াশোনা করলো, তারপর সে ছাত্র জীবনে গেল, ছাত্র জীবন থেকে সংসার জীবন এলো, তার ছেলে পেলে হলো, তারপর সে বৃদ্ধ হলো। সেই কথাটা আমি বলছি যে বৃদ্ধকালে কথাটা আমি স্বচক্ষে অনেক মানুষের দেখেছি, বিশেষ করে আমার বাবা বর্তমানে শয্যাশায়ী। সে কথাটা আমি মর্মে মর্মে অনুভব করতে পারছি। এবং এক সময় গা শিউরে উঠছে, আমাদেরও তো এরকম একটি বৃদ্ধকাল আসবে, আমাদেরও মৃত্যু পথযাত্রী হতে হবে। স্ট্রোক হয়ে হঠাৎ মারা গেলে সে বাঁচল, নতুবা সেই সময় একটা বৃদ্ধের যে কী কষ্ট, অসহায় হয়ে ছটফট করতে থাকে বিছানায়। সে সময় যদি পরিচর্যার ঠিকমতো সে না পায়, আরও বেশি কষ্ট পায়। তো সে পরিচর্যা দেখ বা নাই দেখ, আপনারা এই যুগে তো দেখছেনই যে এই বৃদ্ধ মা বাবার যখন সে অক্ষম হয়ে পড়ে, বিছানায় লুটিয়ে পড়ে, তারপর তার বাড়ির লোকেরাই বলতে বাধ্য হয়, এত কষ্ট না পেয়ে মারা যায় ভালো। কিন্তু তাদের সে আগের যুগে ছেলেমেয়েরা সেবা শুশ্রূষা নিজের হাতে করতো। এখন যারা একটু রোজগারশীল বা অর্থ রয়েছে, তারা আয়া দিয়ে কাজ সারেন। তো এই যে কষ্ট, একটা মানুষ কীভাবে মারা যাবে, কত তার আকুলি বিকুলি, মাসের পর মাস, এমনকি এক দু বছরও বিছানায় পড়ে সে মারা গেছে, তার যে কষ্ট, এই কষ্টটা দেখলে মনে হয় যে মানব জীবনটা আমরা কম বয়সে থেকে বৃদ্ধ হওয়ার আগে পর্যন্ত হাসি খুশিতে কাটিয়েছি। আমরা মনে হয় অমর। আমরা আমাদের স্বার্থের জন্য কত মানুষকে বঞ্চিত করি, নিজের আত্মীয় স্বজনকে বঞ্চিত করি, নিজের মা বাবাকেও বঞ্চিত করি, এমনকি নিজের আত্মীয় স্বজনকে দূরে ফেলে সরিয়ে দিই। আমার ছেলে, আমার মেয়ে, এরা আছে, এর বেশি আমরা আর কিছু জানি না, আমরা আত্মসর্বস্ব হয়ে পড়ি। কিন্তু সবাইকে একদিন এই বার্ধক্য আসতে হবে এবং এই বার্ধক্যের যে নিদারুণ যন্ত্রণা, তা ভোগ করেই এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এখন মনে হয় যে আমরা কম বয়সে যেসব রক্তের গরমে কাজ করেছি, সেগুলো নেহাত গর্হিত কাজ ছিল। এখন মনে হয় কারোর সাথে একটা খারাপ সম্পর্ক রেখে যেন না যায়। একটু বয়স আসলেই, চুল পাকলেই, দাঁত পড়তে থাকলেই, আস্তে আস্তে বৃদ্ধ হতে থাকলেই তখন তার মনে সেই বাসাটা বাঁধে যে আমরা কেন এত সব আগে করতাম, কেন আমরা একটা অন্যায় করতাম, কেন আমরা মানুষের উপর অত্যাচার করতাম, কেন আমি মা বাবা ভাই বোনদের উপর অন্য ব্যবহার করেছি, তাই নেই। তখন মনে হবে যে এই একটা অভিশাপ মানব জীবনের, যে বৃদ্ধ হয়ে যখন বহু কষ্ট পেয়ে ছটফট করে নিজের দমকে রেখে মারা যেতে হয়, এরকম বহু মানুষকে দেখেছি। কী কষ্ট, কী নিদারুণ কষ্ট। নমস্কার।